গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সাথে এ ধরনের বক্তব্য সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছে আদালত। প্রসিকিউশনের আবেদন গ্রহণ করে চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেখানে বসেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিয়ে দিচ্ছেন নানা বক্তব্য। ফোনে নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন সেই বক্তব্য ছড়িয়ে দিতে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে করা মামলা নিয়েও মন্তব্য করেন শেখ হাসিনা। প্রসিকিউটররা জানান, শেখ হাসিনা গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি। তার বক্তব্য বাদী এবং সাক্ষীদের মধ্যে ভয়ভীতি ছড়িয়ে দিচ্ছে। যেসব বক্তব্য হিংসা বিদ্বেষ ছড়ায় তা গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে প্রচারের নিষেধাজ্ঞার আবেদন করা হয়। শুনানি শেষে তা মঞ্জুর এবং দ্রুত এসব বিদ্বেষমূলক বক্তব্য সরানোর নির্দেশ দেন আদালত।
সরকারের যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেট স্পিচ যেগুলো এখনও বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হেট স্পিচ আর পাবলিক বা ব্রডকাস্ট না হয় সেজন্য উনি আদেশ প্রদান করেছেন। আমরা স্পেসিফিক্যালি বলেছি যে শুধু বিদ্বেষমূলক বক্তব্য এবং এমন বক্তব্য যা ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশনকে হ্যাম্পার করে, এই দুই ধরনের বক্তব্যকে আমরা নিষেধ চেয়েছি। সাধারণ বক্তব্যের অধিকার সবারই আছে।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানায়, ট্রাইব্যুনালের আদেশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স এবং ইউটিউব সহ আন্তর্জাতিক প্ল্যাটফর্মের যথাযথ কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে পৌঁছানো
জানাবো এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ।
যেখানে তিনি কিছু বক্তব্য দিয়ে
হবে।
ফেসবুক, টুইটার, ইউটিউব সহ যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে, এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ, বিদ্বেষমূলক চর্চা এবং এটা ঘৃণা চর্চা। আর্টিকেল 19 আছে, এটা কোনোভাবেই শেখ হাসিনার বক্তব্যগুলোকে মত প্রকাশের স্বাধীনতার মধ্যে কাভার করে না।
কভার করে না।
গেল ১৮ নভেম্বর জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশনা দেয় ট্রাইব্যুনাল।
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা একটি অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম।
আগামী ১৭ ডিসেম্বরের মধ্যে দাখিল করতে হবে প্রতিবেদন। Adilur Rahman, Independent News, Dhaka.